আসসালামু আলাইকুম, cooking রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটা tiffin রেসিপি, কিছু সবজি আর ময়দা দিয়ে। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুল tiffin এও দিতে পারেন বা অফিসের tiffin এও দিতে পারেন। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি একটা গাজর গ্রেট করে নিয়েছি। তো মিডিয়াম সাইজের একটা গাজর গ্রেট করে নিয়েছি আর মিডিয়াম সাইজের একটা আলু গ্রেট করে নিয়েছি। আলুটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর চারটে নিয়েছি কাঁচামরিচ কুচি। এখানে আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ ব্যবহার করবেন। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়ে নিলাম এক কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে প্রথমে এক কাপ পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে যাতে করে কোনো গোটা অংশ না থাকে। দেখুন সুন্দর করে আমি এটা গুলিয়ে নিচ্ছি। যত ভালোভাবে ব্যাটারটা রেডি করবেন ততই কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিতে হবে। ময়দার ব্যাটারটা একেবারে পাতলা করেই কিন্তু রেডি করতে হবে। দেখুন আবারও আমি দিয়ে দিলাম পানি, সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন অল্প অল্প পানি দিয়ে আমি খুব ভালোভাবে একটা ব্যাটার রেডি করে নিলাম। এরকম পাতলা করে ব্যাটারটা রেডি করে নিতে হবে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ব্যাটারটা সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে একটু গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। জিরাটা একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার নেড়েচেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এখানে আমি সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। এ পর্যায়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি।
দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এভাবে আলুটা একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে গ্রেট করা গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিচ্ছি। এইভাবে ভাজা ভাজা করে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক tiffin রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছি আর এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। গ্যাসে আবারও একটা তাওয়া দিয়ে দিলাম। সামান্য একটু দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার এখানে আমি দু চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ এ পর্যায়ে লোতে রাখতে হবে। এবার হ্যান্ডেলটা ধরে এইভাবে সুন্দর করে একটু ছড়িয়ে নিতে হবে পুরো তাওয়াতে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন ব্যাটারটা আমি কতটা পাতলা করেছি। এইভাবে করে কিন্তু আপনারা পাতলা করে নেবেন ব্যাটার, তাহলে এটা সুন্দর হবে। এটা পাঁচ মিনিট মতো আমি সেঁকে নিয়েছি। এবার আমি উল্টে দিলাম। এইভাবে সুন্দর করে একটু উল্টে পাল্টে সেঁকে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এবার আমি সেঁকে নিচ্ছি। দেখুন সুন্দর মতো সেঁকা হয়ে গিয়েছে। এবার আমি এখানে পুর দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দু চামচ মতো পুর দিয়ে দেব। সুন্দর করে এভাবে চৌকো করে পুরটাকে আমি ছড়িয়ে নিচ্ছি। এবার এক পাশ থেকে নিয়ে এইভাবে ভাঁজ করে নেব। দেখুন এ পাশটাও ভাঁজ করে নিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে সুন্দর হবে। এবার এইভাবে করে ভাঁজ দিয়ে নেব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন নাস্তাটা বানানো কতটা সহজ। এই নাস্তাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আপনারা সকালের breakfast ও খেতে পারেন। আর বাচ্চারা পেলে এটা খুবই খুশি হবে, কারণ খেতে খুব সুন্দর হয়। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিলাম। আবার আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু দিয়ে দিলাম আবারও সাদা তেল। তেলটা খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। আবারও আমি দিয়ে দেবো দু চামচ ব্যাটার। খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে নিতে হবে। দেখুন পাঁচ মিনিট মতো লো আঁচে সেঁকে নিয়েছি। এবার উল্টে নিচ্ছি।
সুন্দর মতো সেঁকা হয়ে গিয়েছে। এবার আমি আবারও পুর দিয়ে দিচ্ছি। এভাবে সাইড থেকে নিয়ে ভাঁজ দিয়ে নিতে হবে। এই নাস্তাগুলো তৈরি করে অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই নাস্তাটাও তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সব নাস্তাগুলো ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। অবশ্যই আপনারা এই নাস্তাগুলো একবার তৈরি করে খেয়ে দেখবেন। এই নাস্তাগুলো আপনারা সকালের breakfast ও খেতে পারেন, বাচ্চাদের স্কুল tiffin ও দিতে পারেন বা অফিসের tiffin ও দিতে পারেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।